এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। দেশের স্বাধীনতা ও মুক্তি সংগ্রামের ইতিহাসে সবচেয়ে মর্মান্তিক ঘটনার দিন। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বিজয়ের উষালগ্নে দেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হারানোর দুঃসহ বেদনার দিন। এদিন জাতিকে মেধাশূন্য করতে শিক্ষাবিদ, সাংবাদিক, চিকিৎসক, আইনজীবী সহ বিভিন্ন পেশাজীবীদের নৃশংসভাবে হত্যা করে পাক হানাদার বাহিনী। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজ সকালে প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং এরপর প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে মুক্তি বিষয়ক উপদেষ্টার নেতৃত্বে শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যরা এবং যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধারা মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এবং রায়েরবাজার বধ্যভূমি স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর সর্বস্তরের মানুষ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। এদিকে নানা কর্মসূচিতে রাজশাহীতে পালিত হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। আজ সকালে রাজশাহী মহানগরীর কোর্ট শহীদ মিনারে রাজশাহী বিভাগীয় ও জেলা প্রশাসন শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানায়। এ সময় রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, রাজশাহী রেঞ্জের D I G Alamgir Rahman, Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian, জেলা প্রশাসক আফিয়া আক্তার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। যথাযথ মর্যাদায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দিবসটি পালিত হয়েছে। এ উপলক্ষে সকাল সাড়ে ছটায় বিশ্ববিদ্যালয়ের সকল গুরুত্বপূর্ণ ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। সকাল আটটায় শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলকে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া রাজশাহী সিটি কর্পোরেশনের উদ্যোগে যথাযথ মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক ও রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। এ সময় রাসিকের সচিব মোবারক হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সিরাজগঞ্জে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদ, জেলা জামাতের আমির মাওলানা শাহিনুর আলম, পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক গণপতি রায় ও লিটুস লরেন্স চিরান। নওগাঁয় জেলা প্রশাসনের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় ও নানা কর্মসূচিতে দিবসটি পালিত হচ্ছে। বিকেল সাড়ে তিনটায় শহরের মুক্তির মোড়ে প্রামাণ্যচিত্র প্রদর্শন ও সাড়ে পাঁচটায় বোয়ালিয়া দোগাছি গণকবরের পাশে স্মৃতিস্তম্ভের পাদদেশে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি রয়েছে।
নাটোরে দিবসটি উপলক্ষে সকাল সাড়ে দশটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক আসমা শাহিন সভাপতিত্ব করেন। দুপুরে নিজস্ব মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করে নাটোর প্রেস ক্লাব। দিবসটি উপলক্ষে সন্ধ্যায় ভিক্টোরিয়া পাবলিক লাইব্রেরি মোমবাতি প্রজ্বলন কর্মসূচি গ্রহণ করেছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের রাজশাহী মহানগরী শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে নগরীর জেলা পরিষদ মিলনায়তনে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। শ্রমিক কল্যাণ ফেডারেশনের রাজশাহী মহানগরী শাখার সভাপতি অধ্যাপক আব্দুস সামাদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি মুজিবুর রহমান ভূঁইয়া, জামায়াতের রাজশাহী অঞ্চলের সাংগঠনিক সম্পাদক অধ্যাপক রফিকুল ইসলাম ও জামায়াতের রাজশাহী মহানগরীর আমির মাওলানা ডক্টর কেরামত আলী। রাজশাহীতে ইসলামিক ফাউন্ডেশন বিভাগীয় কার্যালয়ের আয়োজনে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের আওতায় অফিস ও আর্থিক ব্যবস্থাপনা বিষয়ে দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়েছে। আজ সকালে ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তনে প্রধান অতিথি থেকে দুদিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের প্রকল্প পরিচালক A S M Shafiqul Alam Talukdar. Islamic ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয়ের পরিচালক মোহাম্মদ আনিসুজ্জামান শিকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের সহকারী পরিচালক আহসান হাবিব ও ইমাম প্রশিক্ষণ একাডেমির উপপরিচালক আসেম আলী। বিএনপির চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের উদ্যোগে পাবনায় বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে পাবনার শালগাড়িয়ার ব্লু বার্ড কিন্ডারগার্টেন মাঠে এই ক্যাম্পের উদ্বোধন করেন ড্যাবের পাবনা জেলা সাধারণ সম্পাদক ডাক্তার আহমেদ মোস্তফা নোমান। সকাল থেকে দুপুর পর্যন্ত এই ক্যাম্পে মেডিসিন, অর্থোপেডিক্স, সার্জারি, শিশু কার্ডিওলজি সহ দশজন বিশেষজ্ঞ চিকিৎসক কয়েক শতাধিক রোগীকে ফ্রি চিকিৎসা সেবা দেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়তাল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা উনিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।